এই সর পোলাপান সর। এই কটে কিরা আসিস আমার সাথে খেলবি? আয় আয় সামনে আয়, সামনে আয়। কিরা খেলবি আমার সাথে খেলবি?
তুই দাঁড়া আগে, তোর ঠাপা দাঁড়া তো। এ গুটি উঠো, পকেটে থেকে গুটি উঠো।
পকেটে তো গুটি মুটি কিছু দেখতে আসিনি।
তুই ওই পকেটে দেখ, ওই পকেটে আছে, ওই পকেটে, ওই পকেটে।
কই এই পকেটেও তো নাই, খালি 5টা ঠা আছে, নাই।
শালা ওই পকেটের ভিতর, ওই ফুটোর ভিতর, ওই ফুটো।
ও তা কবি না, আমি কি এইসব বোর্ডে খেলা লোক? আরে আমি কি এইসব বোর্ডে খেলা লোক? আমি না কাঁচের বোর্ডে খেলি, এরকম গর্ত মত্ত আসেনি কাঁচের বোর্ডে।
আরে ফাও তো আমি খেলি নে।
এই আমার দেখি তোর মনে হয় আমি ফাও খেলা লোক? এই দেখ আমি টুর্নামেন্ট খেলি, টুর্নামেন্ট সবসময় কাছে 10-12 হাজার টাকা দেখ, 7 আপ সেই 7 আপই খেলা দা, তোকে 7 আপ দিয়ে ঠাপাবো।
এনে তুই কুমা ফেলা ধর, হিট কর।
আমি হিট করবো তাহলে ধর। এই নে তো সাথ দিলাম, তুই হিট কর তো কর। এই সাদা গেছে, সাদা গেলে হবে না, এই সাদা গেছে, এই হবি না।
শালা আমার সাদাই।
হ্যাঁ নে তুই খেলে, কাছের বোর্ডে তো আমি সাদা গুটি ছাড়া খেলিনি। এই দাঁড়াই বিচ্চা মাই জানি গুটি মুটি যাচ্ছে না।
আচ্ছা।
এ বিটি মানুষ সন্ধ্যে সরো তো, বোর্ডের কাছ থেকে সরো, বিটি মানুষ থাকার দরকার নেই, সরো যাও।
আমি কি থাকলে কেউ আমি থাই না।
হ্যাঁ না তুমি এনতে যাও তো। এই এই শালার মহিলা দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই দেখো দেখছো, আগে আগে খালি ময়দা আটা ময়দা, এখন গরু কিনে হয়। শালার মহিলা নিতে যাও যাও, শালার মহিলা মানুষ শালা বিট নিয়ে চলে এসেছে মুহি করি। এ ও রেট আছে, দাঁড়া আমি দেখতে চাই, দাঁড়া বাড়িতে আসতেছে, এক মিনিট এক minute.
A few moments later.
এ আমি লোক কাছের বোর্ডের প্লেয়ার, আমার একটা মাপ জোপ আছে না খেলার, দাঁড়া সর সর মাপে নি তারপরে।
আচ্ছা।
এই আমি কাছের বোর্ডের প্লেয়ার রে। এই নে সাথ দিলাম, সাথ দিলাম, খেলে খেলে।
পারছি।
হ্যাঁ তুমি পারো না, তোমাদের বোর্ড উঁচে নিচো, তোমাদের বোর্ডে খেলা যায়। হ্যাঁ তোমাদের খেলবো না, যাও খেলবো না, সরো।